এই এই সাবধানে দেখিস,
ওরে খাইছে রে, মাথাটা ভাঙে গেল রে।
একটা কাম বেটা ঠিক মতো করতে পারস তা, খেলার সময় আগে আগে বয়ে থাকবি। এই তুই একটু খাম্বার ফুইটা লাইনটা দে তো, আজকে থেকে ব্যাডমিন্টন খেলা শুরু করতে হইব।
ভাই এটা ডাইরেক্ট লাইন, আমার এসব ভয় লাগে, আপনি এই লাইনটা দেন।
বেটা কোনো কামেরই হইলি না, দাঁড়া আমি উঠতাছি।
এই বোরহান, কি করো তুমি?
ভাই শীতের দিন তো আইয়া পড়ছে, এখন ব্যাডমিন্টন খেলার আয়োজন করতাছি।
ও ভালো, তো কারেন্টের খাম্বায় উঠতেছো কেন?
আরে ভাই সরকারি লাইন থেকে কারেন্ট টাইন আনমু, এক টাকাও খরচ হইব না, মাগনা মাগনা খেলমু।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তুমি এগুলো কি বলতেছো?
ভাই সরকারি জিনিস তো জনগণের, আমরা কি জনগণ না?
অবশ্যই জনগণের, কিন্তু জনগণ তো তুমি একা না।
আরে ভাই সবাই এগুলা করে, আমরা মাপসাইয়া নেবো।
কার কাছে মাপ চাইবা? শোনো বোরহান, তুমি যদি কোনো গুনার কাজ করো তাহলে আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ মাফ করে দিব, কিন্তু কোনো বান্দার হক তো আল্লাহ তাআলা মাফ করবে না যদি বান্দা মাফ না করে। এই হক তো পুরা আঠারো কোটি জনগণের, তুমি সেই আঠারো কোটি জনগণের কাছে কিভাবে মাপ চাইবা?